বন্ধুরা, এই মেথিটা নিয়ে আমি প্রায় 10 ঘন্টা পড়াশোনা করেছি, যে আমেরিকা লন্ডনের যে ওয়েবসাইটগুলো আছে, সায়েন্টিস্টরা গবেষণা করেছে, যে পিডিএফ গুলো আছে, এখান থেকে যে আশ্চর্যজনক তথ্য বেরিয়ে এসেছে সেটা আমি আপনাদের হয়তো 10 মিনিটের ভিতরের মধ্যে বলে দেব এবং আপনাদের জীবনে এই মেথিটাকে কাজে লাগাতে পারবেন। আপনি কি কি কারণে কি কি উপকার পাবেন, কখন কত পরিমাণে খাওয়া উচিত, অনেক প্রশ্ন আছে, আপনারা এখানে পড়ে নিন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন এবং এর উপকার সম্পর্কে আপনি জানতে পারবেন। চলুন সময় লস না করে আপনাকে এক এক করে শুরু করি। প্রথমে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এটার ভিতরে এত ধরনের নিউট্রিশনাল প্রপার্টিজ থাকে, মানে আমরা যে খাবারের পরে যে ভিটামিনস মাইনারেলস এগুলো পাই, এটার ভিতরেও এত পরিমাণে ছোট্ট একটা দানার মধ্যে আপনি ফসফোলিপিড পাচ্ছেন, গ্লাইকোলিপিড পাচ্ছেন, এখানে অলিক অ্যাসিড পাচ্ছেন, এখানে অনেক ধরনের কোলিন পাচ্ছেন, আপনি এখানে নিওসিন পাচ্ছেন, vitamin A, B1, B2, vitamin C, আর বলে লাভ নেই, অনেক পাচ্ছেন। ছোট্ট একটা উদাহরণ, একটা চামচ যদি আপনি খান সেটার মধ্যে আপনি ফাইবার পাচ্ছেন, প্রোটিন পাচ্ছেন, কার্বোহাইড্রেট পাচ্ছেন, ম্যাঙ্গানিজ পাচ্ছেন, ম্যাগনেসিয়াম পাচ্ছেন, আয়রন পাচ্ছেন, এত এত আপনার উপকার পাবেন এই ছোট্ট দানা মেথির মধ্যে। আচ্ছা, এত উপকার পেলাম, তাহলে বাস্তব জীবনে আমাদের কি উপকার করবে? ইয়েস বন্ধু, দেখুন মায়ের দুধ পর্যন্ত বাড়াতে পারে। কিভাবে খেতে হয় আমি সব বলবো, খুবই গুরুত্বপূর্ণ এবং সাইন্টিফিক্যাল। এগুলো আমেরিকা এবং লন্ডনে যে ডাক্তাররা, যে গবেষকরা আছে, ওনারা বলেছেন, আপনি যেভাবে বলবো সেভাবে খাবেন, আপনি উপকার পাবেন বন্ধু, ঠিক আছে? প্রথমে দেখা গেছে ডাইজেশন, আমাদের যে ইমপ্রুভ ডাইজেশন, আমাদের যে স্টমাকের সেগুলো মানে অনেক সময় ইনডাইজেশন হয়, খাওয়ার পর খাবার হজম হয় না, পেটটা ব্লটিং হয়, ফুলে যায়, অনেকের আবার অত গ্যাস হয়, এখানে হার্ট বার্ন হয়, পিন কুচানোর মতো হার্ট বার্ন হয়, অনেকের খাবারটা হজম হয় না, ইভেন কনস্টিপেশন হয়, মানে কোষ্ঠকাঠিন্য, পায়খানাটা পরিষ্কার হয় না। ওনাদের জন্য কিন্তু এই মেথিটা এত ইম্পর্টেন্ট। দেখা গেছে যে এটা খেলে এটার মধ্যে ন্যাচারাল ডাইজেস্টিভ টনিক থাকে এবং এটা যে লুব্রিকেশন প্রপার্টি থাকে, যার জন্য আপনার কনস্টিপেশন হবে না, পায়খানাটা পরিষ্কার হবে এবং আপনার পেটের যে খাবারটা ভালোভাবে হজম হবে, পেটটা ফুলে যাবে না এবং আপনার পেটটা সুস্থ থাকা মানে আপনার পেটের হচ্ছে শরীরের রাজধানী, রোগের রাজধানী এখান থেকে শুরু হয়। আপনার পেট সুস্থ মানে আপনার পুরো শরীর সুস্থ থাকার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে? নাম্বার 2 পাচ্ছি আমরা টেস্টোস্টেরন। পুরুষদের টেস্টোস্টেরন, যাকে আমরা সেক্স হরমোন, পুরুষদের সেক্স হরমোন বলে থাকি, এটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে এই ছোট্ট একটা মেথি দানা। কেন বন্ধু? কারণ হচ্ছে প্রায় 50 জন মানুষকে নিয়ে এটাতে স্টাডি করা হয়েছে, একটা স্টাডি করা হয়েছে, আমাদের মতো 50 জন পুরুষকে নেওয়া হয়েছে, সেখানে প্রায় 3 মাস যাবত এদেরকে 5 গ্রাম করে, মাত্র 5 গ্রাম এতটা করে মেথি দানা খেতে দেওয়া হয়েছে। 3 মাস পর দেখা গেছে এদেরকে প্রায় মানে 46 to 90% মানুষ মানে 100 জনের মধ্যে প্রায় 90 জন মানুষের কি হয়েছে, টেস্টোস্টেরন লেভেলটা শরীরে বেড়েছে। তো এই গবেষণার মাধ্যমে প্রমাণ হয়েছে যে মেথিটা আপনার টেস্টোস্টেরন লেভেলকে ইনক্রিজ করবে, কিন্তু সময় লাগবে প্রায় 3 মাস। কিন্তু এটা আপনি মানে অন্যভাবেও খেতে পারেন, খাওয়ার নিয়ম আপনাকে বলে দেবো, সুন্দর সিস্টেম বলে দেবো খাওয়ার। টেস্টোস্টেরন এমন একটা জিনিস, যদি আপনার একজন পুরুষের শরীরে কম থাকে তাহলে তার সবসময় টায়ার্ড থাকবে, লেজি থাকবে, ইভেন তার মাসুলের স্ট্রেংথ গুলো কিন্তু দেখবেন দুর্বল হয়ে যায়। যেমন আপনার যদি বয়স কম থাকে, হ্যাঁ, তখন দেখবেন আপনার মাসুল গুলো অনেক স্ট্রং থাকে, কিন্তু বয়স হয়ে যাওয়ার পর মাসুল গুলো অনেকটা উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কেন হয় জিনিসটা? শরীরে আফটার 40 বছর পর টেস্টোস্টেরন লেভেলটা ধীরে ধীরে শরীরের মধ্যে কমতে থাকে। তো আপনি যখন টেস্টোস্টেরন লেভেলটা শরীরে কমবে তখন আপনার টায়ার্ডনেস লাগবে, মাসুল গুলো উইক হয়ে যাবে, আপনি যতই ওয়ার্কআউট করেন আপনার মাসুল গুলো স্ট্রেংথ পাচ্ছেন না। অনেকের আবার গাইনোকোমেস্টিয়া হতে পারে, মানে পুরুষদের ব্রেস্ট গুলো দেখবেন অনেক সময় মহিলার মতো হয়ে যায়, এরকম হতে পারে। অনেকের হেয়ার ফল হয়, এইসব প্রবলেম দেখা দিতে পারে যাদের টেস্টোস্টেরন কম। বন্ধু, আপনার যদি রিয়েলি টেস্টোস্টেরনের প্রবলেম থেকে থাকে মনে হয়, তাহলে মেথিটা যে 100% আপনার কাজ করবে সেটার গ্যারান্টি কিন্তু দিচ্ছে না। কিন্তু আপনি এই যে Mansure, অনেকে হয়তো নাম শুনেছেন, এটা অনেকে ব্যবহার করেছেন এবং কমেন্টে আমাকে বলেছেন যে ওনারা এটার অনেক বেনিফিট পেয়েছেন। সেজন্য আমি এই ভিডিওতে যাদের টেস্টোস্টেরনের প্রবলেম আছে এই ম্যানসিওরটা আবার রেফার করছি আপনাদের, কারণ এটা 100% ন্যাচারাল আয়ুর্বেদিক অনেকগুলো উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। দেখেছেন এখানে অনেকগুলো উপাদান, এই যে গকরু বাড়া, অশ্বগন্ধা, সাফিদ মুসলি, কঞ্চ বীজ, এই প্রত্যেকটা জিনিস একজন ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তারকে নিয়ে আমি এটা দেখিয়েছি এবং জিজ্ঞেস করেছি যে এটা কিসের ওষুধ, উনি দেখেই বলছেন এটা তো টেস্টোস্টেরন বুস্টার। আমি কিন্তু নাম দেখাইনি। তো এটা রিয়েলি আপনার কাজ করবে, ওয়ার্ক করবে এবং এটা 100% আয়ুর্বেদিক, আপনার আয়ুর্বেদিক ভাবে আপনাকে কাজ করবে, কোনো সাইড এফেক্ট করবে না, কারণ এটা 100% ন্যাচারাল। তো আপনি এটা নিতে চাইলে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো আপনি কিভাবে খাবেন। খাওয়ার নিয়ম হচ্ছে আপনি সকালে খাওয়ার পর এবং রাতে খাওয়ার পর একটা একটা করে খাবেন, ঠিক আছে? মানে দিনে দুটো ক্যাপসুল আপনি খেতে পারেন। তো এটা আপনি দিনে একটা করে ক্যাপসুল খেতে, দিনে দুটো ক্যাপসুল আপনি খেতে পারেন, ঠিক আছে? তো এটা আপনি নিতে চাইলে আমি ভিডিও ডেসক্রিপশনে এবং আপনার কমেন্ট বক্সের মধ্যে একটা লিংক দিয়ে দেব, আপনি সেখান থেকে অর্ডার করলে এই কোম্পানি, Mansure কোম্পানি আপনার ঘরের মধ্যে পৌঁছে দেবে। এই ছোট্ট মেথি যেসব মারা বুকের দুধ খাওয়ান বাচ্চাকে, মানে যারা ব্রেস্ট ফিডিং করান, এই বুকের দুধকে একটা পরিমাণ বাড়াতে সে অনেক বেশি হেল্পফুল করে। সায়েন্টিফিক্যালি এটার ভিতরে এই যে উপাদানটা আছে যাকে বলা হয় গ্যালাক্টোগোগু, এই যে উপাদানটা, এটা কিন্তু একমাত্র এই মেথি দানার মধ্যেই পাওয়া যায় খুব বেশি। এই যে ওয়ার্ডটা ল্যাকটাটিন, মানে এটা কিন্তু মানে হচ্ছে যে দুধকে বাড়াতে সাহায্য করবে এবং দুধকে সিক্রেশন করতেও সাহায্য করবে। তো মেথিটা কিন্তু সাইন্টিফিক্যালি এই স্টাডিগুলোর মধ্যে দেখা গেছে এই মেথি দানা কিন্তু দুধ বাড়াতে সাহায্য করে। তো যেসব মায়েদের দুধ বাড়ানোর প্রয়োজন, ওনারা 100% এই মেথি দানাটা কিন্তু আপনি সকাল বিকাল সেবন করতে পারেন। ব্লাড সুগার যাদের আছে, ব্লাড সুগার যাদের diabetic patient, type 2 diabetes patient, ওনারাও কিন্তু খেতে পারেন। এটা ব্লাড সুগার কন্ট্রোলের মধ্যে অনেক বেশি হেল্পফুল করে। যাদের কোলেস্টেরল আছে, যাদের ব্যাড কোলেস্টেরল থাকে, কোলেস্টেরলের কারণে অনেক সময় আমাদের যে আর্টারি গুলো আছে, আর্টারির ভিতরের মধ্যে অনেক সময় প্লাক জমে যায়, অনেক সময় হার্টের মধ্যে রোগ দেখা দেয়। সেই কোলেস্টেরলকে কমাতে, ব্লাডের যে কোলেস্টেরল লেভেলটাকে কমাতে সাহায্য করে, যেটা ব্যাড কোলেস্টেরল আছে সেটাকে কমিয়ে গুড কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে কে? এই মেথিদানা। এটা শরীরের ভিতরে যদি কোনো ধরনের ইনফ্লামেশন থাকে, ইনফেকশন থাকে, সেটাকে কমাতে সাহায্য করবে। এটা আপনার যে অ্যাপাটাইট আছে সেটাকেও কন্ট্রোল করতে সাহায্য করে। তো এত এত উপকার, আমি সব উপকার বলিনি আপনাদের, অনেক উপকার করে এই মেথি দানা। আপনি এটা যদি খেতে চান তাহলে আপনি কিভাবে খাবেন, প্রশ্ন হচ্ছে এটা, রাইট? এটা আপনার খাওয়ার ভেরি সিম্পল সিস্টেম বলে দেই। আপনি খালি পেটে খান, সকালে আপনি 3 গ্রাম করে খাবেন এবং রাত্রে 3 গ্রাম করে খান। সন্ধ্যার পর মানে আপনি 3 গ্রাম খেয়ে নিলেন, সকালে 3 গ্রাম খেলেন। বেটার হয়ে আপনি খাওয়ার আগে খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। 3 গ্রাম করে আপনি মানে একটা গরম জল দিয়ে খেতে পারেন বা কাঁচাও খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অতিরিক্ত পরিমাণে এটা আপনি প্রতিদিন নিতে পারবেন না, এটার সাইড এফেক্ট আছে। একটা অ্যানিমেল স্টাডির মধ্যে দেখা গেছে অতিরিক্ত যদি আপনি নেন তাহলে আপনার অনেক সময় ইনফার্টিলিটি হতে পারে, মিসক্যারেজ হতে পারে বা ডিএনএ ড্যামেজ হওয়ার মতো কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে যদি আপনি অতিরিক্ত পরিমাণে নেন। সেজন্য আমি যে পরিমাণটা আপনাকে বলছি, গবেষণায় দেখা গেছে যদি 3 থেকে 6 গ্রাম যদি প্রতিদিন আপনি নেন তাহলে আপনার একদম কোনো সাইড এফেক্ট করবে না। এবং এটা ডিপেন্ড করবে যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হন তাহলে আপনি কতটা নেবেন, সেজন্য আপনি ডাক্তারের সঙ্গে ভিজিট করে আপনার কি মেডিসিন চলছে, আপনার শরীরের কি কন্ডিশন আছে সেটার উপর ডিপেন্ড করে আপনি ডাক্তারের সঙ্গে একটা পরামর্শ নিলে বেটার হয়। বন্ধুরা, এতটা চলে এসেছেন, অবশ্যই আপনাদের আমি লাইক করার কথা বলি না, আজকে বলবো লাইক দেবেন ভিডিওতে, আপনারা লাইক বেশি বেশি দেবেন আর শেয়ার কিন্তু আপনারা 100% করেন। আমি না করলেও আপনারা শেয়ার করেন, আমি জানি। অবশ্যই শেয়ার দেবেন তাদের যে আপনার বেস্ট ফ্রেন্ড টেস্টোস্টেরন বুস্ট করা দরকার এবং যে বান্ধবী যার ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, তো আপনারা এটা অবশ্যই শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব যারা করেছেন বেল আইকনটা অন করে যাবেন। ভালো থাকবেন, আবার পরের ভিডিও দেখা হবে। Tata, bye bye.